স্থানীয় শিল্পীদের সুযোগ দিতে এবং নতুন শিল্পীদের প্রতিভা বিকাশের জন্য শ্রী গণেশ জ্যোতিষ কেন্দ্র আগামী 21শে এপ্রিল আয়োজন করতে চলেছে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের। তার আগে 17 এপ্রিল বুধবার হাওড়া শালকিয়ায় শ্রী গণেশ জ্যোতিষ কেন্দ্রের কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে সংস্থার কর্ণধার বৈদিক জ্যোতিষ বিশেষজ্ঞ ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু জানান, এটা তাদের দশম সাংস্কৃতিক অনুষ্ঠান। শালকিয়া বেনারস রোডে অমরদীপ সব পেয়েছির আসরের মাঠে এর জন্য আন্তর্জাতিক মানের স্টেজ তৈরি করা হবে। এই স্টেজে পারফর্ম করলে শিল্পীদের আত্মবিশ্বাস বাড়বে। অনুষ্ঠানে নাচ এবং গানের পাশাপাশি থাকবে জ্যোতিষ নিয়ে আলোচনা, সেই সঙ্গে রয়েছে গুণীজন সম্বর্ধনাও।
এছাড়াও রামনবমীর পূর্ণ তিথিতে আমাদের যারা সাংবাদিক ভাই বন্ধুরা রয়েছেন তাদের সঙ্গে একটুখানি গেট টুগেদার করা, কারণ কাজের ফাঁকে আমরা সবাই তো ব্যস্ত। আজ যেহেতু আমরা একটা ছুটির দিন পেয়েছি, আপনাদের যদিও কোনোদিনই ছুটি থাকে না, কিন্তু আপনাদের সঙ্গে একটুখানি জলযোগ করা, আনন্দ করা, আপনাদের সঙ্গে কথা বলা, এই সুযোগ তো হয় না। তাই আজকের এই বিশেষ তিথিটাকে আমি এটার জন্য বেছে নিয়েছি। আর অ্যানাউন্সমেন্ট যেটা দুটো ছিল আপনারা অলরেডি পেয়েছেন যে গতকাল পুষ্যা নক্ষত্র থেকে আমাদের অ্যাডমিশন শুরু হয়ে গেছে শ্রী গণেশ জ্যোতিষ কেন্দ্রে, এবং তার পাশাপাশি AAA certification আমরা দিচ্ছি, এবং তার পাশাপাশি কিন্তু আমি যে স্টেট চেয়ারপারসন হয়েছি আমাদের ফেডারেশনে, যেটা ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোলজিক্যাল ভেদিক ফেডারেশন, তার ব্যাপারে এই সুখবরগুলো আপনাদেরকে তো না দিলে চলতো না, তাহলে সেই জন্যই আজকে প্রেস মিট। আগামী রবিবারের অনুষ্ঠানটা আমরা গণেশ বন্দনা দিয়ে শুরু করব ঠিক বিকেল 4টের সময়, এবং তারপর আমরা অতিথি বরণ করে নেব, এবং তার পাশাপাশি আমি জ্যোতিষ নিয়ে বিশেষ একটি বক্তব্য রাখবো, যার মাধ্যমে মানুষ দৈনন্দিন জীবনে কিভাবে শুধুমাত্র জ্যোতিষীর কাছে না এসে বাড়িতেই ভালো থাকতে পারে, বেশ কিছু নিয়ম নীতি আমি বলে দেবো, যেগুলো কালের নিয়মে আমরা হারিয়ে ফেলছি আস্তে আস্তে, এই বিষয় নিয়ে থাকবে। তারপরে পূর্ণিমা ডান্স একাডেমির পক্ষ থেকে কত্থক শিল্পীদের একটি বিশেষ পারফরমেন্স থাকবে, যেটা খুব সুন্দর হতে চলেছে। আমি বলবো আপনারা প্রত্যেকে দেখবেন, এবং একটা ধর্মীয় ভাবমূলক একটা অনুষ্ঠানের মোড়কে করবার চিন্তা ভাবনা রয়েছে। এছাড়াও নৃত্য পরিবেশন এবং সঙ্গীত পরিবেশন চলবে। বিভাস ডান্স একাডেমিও এখানে পার্ট নিচ্ছে। যে ছেলেটি শুরুর দিন থেকে আমার সঙ্গে ছিল, কারণ হচ্ছে ওকে ছোটখাটো অনুষ্ঠান বললেই ও করে দেয়, তাহলে তাকেও আপনারা সেদিন পরিচিত হবেন, তার আলাদা বিষয় তার ব্যাপারেও জানবেন। তাহলে এদেরকে মোটিভেট করে আরো বড় কিছু করবার। এবং রাত্রি 10টা থেকে আমরা অনুষ্ঠান রাখছি অনির্বাণ সুর, যিনি খুব ফেমাস ইউটিউবার এবং ফোক সং গান, তাহলে তার প্রোগ্রাম আপনারা দেখতে ভুলবেন না, সকলে এই ব্যাপারে জানতে পারবেন।
21শে এপ্রিল রবিবার শ্রী গণেশ জ্যোতিষ কেন্দ্রের একটা অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান হতে চলেছে। আমাদের পাশের মাঠেই অনুষ্ঠানটা হবে, বিকেল 4 ঘটিকায় অনুষ্ঠানটা হবে। আপনাদের সকলের উপস্থিতি কামনা করছি আমরা। দেখুন, জ্যোতিষ ব্যাপারটা স্বাভাবিক, আমরা জানি একজন অ্যাস্ট্রোলজারের কাছে মানুষ নিজের সমস্যা নিয়ে আসে, এর সঙ্গে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানের কোনো সম্পর্ক নেই। বা সকলেই শুনে অবাক হবে যে একজন জ্যোতিষবিদ কি করে সাংস্কৃতিক অনুষ্ঠান করছে, কিন্তু অন্য দৃষ্টিভঙ্গি দিয়ে দেখলে এই অনুষ্ঠানটার গুরুত্ব সম্পর্কে আমি দু এক কথা বলছি। হ্যাঁ, সেটা হচ্ছে যে মানুষ শুধু জ্যোতিষীর কাছে আসে নিজের সমস্যা নিয়ে সমাধান করার জন্য, এর বাইরেও কিছু মানুষের সংস্কারমূলক উন্নতির জন্য কিছু কাজ জ্যোতিষীর করা উচিত। হ্যাঁ, এবং মানুষের ছোট ছোট কচি কাচাদের ভালো লাগবে, আরো মানুষদের ভালো লাগবে। এবং সংস্কারমূলক কাজ যা বলি, মন্দিরের এর যে সংস্কারের কাজ নিয়েছেন রীতা ফাউন্ডেশন আন্ডারে, এইগুলো সম্পর্কে পূর্ণাঙ্গ রূপে আলোচনা কিন্তু সেদিন হবে। তাই আপনারা যদি আসেন এগুলো জানতে পারবেন যে কেন সেদিন নীলাদ্রি নারায়ণ বসু একটা সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছে।
Bureau report, Channel 10। বুধবার দিন দেশ জুড়ে পালিত হচ্ছে রামনবমী। আলোকসজ্জায় সেজে উঠেছে অযোধ্যার রাম মন্দির। গোটা অযোধ্যা যেন উৎসবের আমেজ। গত 22শে জানুয়ারি রামলালার প্রাণ প্রতিষ্ঠা করা।